জুলাই জাগরণের পরে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে কি পরিস্থিতি বিরাজ করছে সেটা নিয়ে আমি হক কথায় একটি সিরিজ আলোচনা করছি এই সিজন থ্রিতে। আজকে আমি আলোচনা করব সাংবাদিকতার কি পরিস্থিতি সেটা নিয়ে। খুব সম্প্রতি মে মাসের দুই তারিখে গ্লোবাল প্রেস ফ্রিডম ইন্ডেক্স প্রকাশিত হয়েছে, যেটি প্রতি বছরই প্রকাশ করে রিপোর্টার্স সন্স ফ্রন্টিয়ার। সেখানে বাংলাদেশের সূচকে একটু উন্নতি হয়েছে। আগে শেখ হাসিনার আমলের সর্বশেষ যে সূচকটা আমরা পেয়েছিলাম একশো পঁয়ষট্টি, একশো আশিটি দেশের মধ্যে প্রায় একশো চোদ্দ বা এরকম কিছু একটা দেশ শেখ হাসিনা শুরু করেছিলেন, কিন্তু এটা নামতে নামতে একশো পঁয়ষট্টিতে এসে থেমেছিল, কারণ তার সময়ে মত প্রকাশের স্বাধীনতা পরিস্থিতি খুবই খারাপ ছিল, প্রেসের ফ্রিডম একেবারেই তলানিতে ছিল, ফলে এটা বাড়তে বাড়তে একশো পঁয়ষট্টিতে গিয়ে থেমেছিল। বাংলাদেশে এবছর বিশেষ করে গত গণ অভ্যুত্থানের পরে নতুন প্রেস ফ্রিডম ইন্ডেক্সে এই সংখ্যাটি দাঁড়িয়েছে, এই পজিশনটি দাঁড়িয়েছে একশো উনপঞ্চাশতম। বলতে হবে একটু পরিস্থিতি উন্নতি হয়েছে, কিন্তু আমি খুব খুশি হতাম যদি এটা একশোর নিচে নামতো, কারণ যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশের কথা আমরা ভেবেছি, স্বপ্ন দেখেছি, সেইখানে একশো আশিটি দেশের মধ্যে একশো উনপঞ্চাশতম পজিশন এটা আছে, তার মানে বাংলাদেশের পরিস্থিতি একটু আসলেই ভালো হয়েছে, কিন্তু সেটা মানে সন্তুষ্ট হবার মতো কিছু নয়, বরং এই সময়ে নতুন নতুন কিছু পরিস্থিতি তৈরি হয়েছে যেটা নিয়ে যেটা আলোচনার দাবি রাখে। সেই আলোচনা ঢোকার আগে আমি প্রথমে বলে নিতে চাই যে আমি সাংবাদিকতাকে কিভাবে দেখি। আমার কাছে সাংবাদিকতা মানে হলো এথিক্যাল জার্নালিজম, এবং এথিক্যাল জার্নালিজম মানে হলো কোনো পক্ষে অংশগ্রহণ না করে একটি প্রায় বস্তুনিষ্ঠ, সম্পূর্ণ বস্তুনিষ্ঠতা অর্জন সম্ভব নয় কখনোই, প্রায় বস্তুনিষ্ঠ থাকার চেষ্টা করা এবং ক্ষমতাবানদের পক্ষে শুধুমাত্র খবর না করে ক্ষমতাহীনদের খবরও যেন সংবাদ মাধ্যমে উঠে আসে। এবং আমার কাছে সাংবাদিকতা মানে হলো জনস্বার্থে সাংবাদিকতা, অর্থাৎ মালিকের পক্ষ নয়, কোনো রাজনৈতিক গোষ্ঠীর পক্ষে নয়, কোনো ধনিক শ্রেণীর পক্ষে নয়, সার্বিকভাবে জনগোষ্ঠীর জন্য, জনগোষ্ঠীর স্বার্থে কাজে লাগবে এরকম বিষয় নিয়ে সাংবাদিকতা করাই হলো, এই মনোভঙ্গিতে এই পজিশন নিয়ে সাংবাদিকতা করাই হলো আমার কাছে সাংবাদিকতার লক্ষ্য হলো তাই। এখন আমরা যদি দেখি যে সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার সরকারের সময়ে গণমাধ্যমকে ক্ষমতাবানদের তল্পি বাহক হিসাবে পরিণত করা হয়েছিল এবং গণমাধ্যম যেন ক্ষমতাবানদের প্রশ্ন করতে না পারে এই জন্য তাদের সাংবাদিকদের বিরুদ্ধে মানে মামলা দেওয়া হতো, অপহরণ করা হতো, নির্যাতন করা হতো এবং এবং রাজনৈতিক ভূমিকাটাই যেন, রাজনৈতিক সুবিধা যেন গণমাধ্যমের কাছ থেকে সরকার পায়, সেজন্য গণমাধ্যমগুলোকে কাজে লাগানো হতো। ধরা যাক যে যখন কোনো একটা আন্দোলন গড়ে উঠছে, আন্দোলন দানা বাঁধছে, সে আন্দোলনটাকে নস্যাৎ করে দেওয়ার জন্যই যেন সাংবাদিকতাকে তখন ব্যবহার করা হতো। এরকম অনেক উদাহরণ আমরা দিতে পারবো। এবং এই পুরো পরিস্থিতি তৈরি করার জন্য আইনগত কিছু পদক্ষেপও নেওয়া হয়েছে। আপনারা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা জানেন, যেটাকে একটু প্রবল সমালোচনার মুখে একটু সামান্য পরিবর্তন করে সাইবার সিকিউরিটি অ্যাক্ট করা হয়েছিল। আইনগত পরিকাঠামো কিন্তু এখানে খুবই বড় আকারে কাজ করেছিল একটি ভয়ের পরিবেশ তৈরি করার জন্য। এখন আমরা ফিরে আসি, সেই সময় আমরা পার করে এসেছি, সেই স্বৈরাচারী সরকারকে আমরা সবাই মিলে বিতাড়ন করেছি। এখন আমরা যে আমরা যে নতুন সময়, ইন্টারিম গভর্নমেন্টের সময় আছি, বা সামনে একটি নির্বাচনের মধ্য দিয়ে নতুন সমাজ, নতুন গণতান্ত্রিক চর্চায় আমরা ঢুকতে চাচ্ছি, এইরকম একটি অবস্থায় একটি ট্রানজিশনাল পিরিয়ডে সাংবাদিকতার কি পরিস্থিতি আছে সেটা কিন্তু আমাদের খুবই গভীরভাবে বিশ্লেষণ করা দাবি রাখে। কিন্তু আমরা দেখছি যে এখানেও পরিস্থিতি বিশেষ সুবিধার নয়। ধরা যাক যে আঠাশে এপ্রিল আমাদের সংস্কৃতি উপদেষ্টার যে একটি প্রেস কনফারেন্স ছিল, সেখানে কয়েকজন সাংবাদিক খুব উদ্দেশ্যপূর্ণ কিছু প্রশ্ন করেন। সেটা হলো জুলাই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে, জুলাই আন্দোলনের স্পিরিটকে অবমাননা করে, এরকম কিছু প্রশ্ন ছিল। এবং সেই প্রশ্নগুলো সংস্কৃতি উপদেষ্টা ভালো মতোই সামলেছিলেন। কিন্তু ওই প্রশ্নগুলো যারা করেছিলেন তাদের আইডেন্টিফাই করে সামাজিক মাধ্যমে বেশ কিছু ক্যাম্পেইনের মতো হয়। তার ফলশ্রুতিতে কয়েক ঘন্টার মধ্যেই আমরা দেখতে পাই যে দীপ্ত টিভি, চ্যানেল I এবং এটিএন বাংলার তিনজন সাংবাদিককে মানে নিজ নিজ চ্যানেল বহিষ্কার করেছে, বরখাস্ত করেছে এবং দীপ্ত টিভির সংবাদ সম্প্রচার কিছু সময়ের জন্য বন্ধও ছিল। এখন এটা যখন এটা নিয়ে যখন অনেক কথা হয়, আমরাও লিখেছি, কিছু পর্যায়ে পরে জানা গেল যে সরকারের বিশেষ কোনো হস্তক্ষেপ এখানে ছিল না, বরং বরং সংবাদ মাধ্যমগুলোই নিজেরাই এই সাংবাদিকদের চাকরিচ্যুত করেছে। এখন তাহলে কথা হলো যে সংবাদ মাধ্যম যে ক্ষেত্রে তার সাংবাদিকের পেশাগত সুরক্ষা দেওয়ার কথা, সাংবাদিকদের পাশে থাকার কথা, সেক্ষেত্রে নিজে আগ বাড়িয়ে এই এই চাকরিচ্যুতির ঘটনাটা কেন ঘটালো? তার মানে কি একটি সেলফ সেন্সরশিপের পরিবেশ এখানে আছে কিনা? আমার ধারণা, আমি বলতে চাই যে হ্যাঁ, এই ঘটনাগুলো ঘটেছে সেলফ সেন্সরশিপের জায়গা থেকে। প্রশ্ন হলো যে সেই সেলফ সেন্সরশিপের পরিবেশটি কিভাবে তৈরি হচ্ছে এবং কারা কারা এই পরিবেশ তৈরিতে অবদান রাখছেন, সেটুকু আলোচনা খুবই জরুরি এখানে। আর সাংবাদিকদের প্রশ্ন করাটা তার কাজ এবং প্রশ্ন করার অধিকারটা তার পেশাগত অধিকার। সে প্রশ্নটা অপ্রীতিকর হতে পারে, অগ্রহণযোগ্য হতে পারে এবং জুলাই স্পিরিটের বিরুদ্ধেও যেতে পারে প্রশ্নটা, কিন্তু আপনার এই প্রশ্নটা সামলাতে হবে উত্তর দিয়ে। বাড়তি চাপ এবং চাকরিচ্যুতির মতো ঘটনা যেন না ঘটে, সেটাই হলো কাম্য। এখন সংস্কৃতি উপদেষ্টা সেদিন উত্তর দিয়েই পরিস্থিতি সামলেছিলেন, কিন্তু এই যে সেলফ সেন্সরশিপের যে কথাটা আমরা বলছি, যে একটা সেলফ সেন্সরশিপের একটা পরিবেশ, একটা আবহ তৈরি হয়েছে, সেটা সেটা আসলে কিভাবে হচ্ছে সেটা কিন্তু জরুরি প্রশ্ন। আমরা দেখতে পাই যে বিগত সরকার যে ভয়ের পরিবেশ তৈরি করেছিল, এখনকার সরকার ঠিক একইভাবে ভয়ের পরিবেশটা তৈরি করছেন না। কোনো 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 সাংবাদিককে গ্রেফতার এবং গুমের বা অপহরণের ঘটনা ঘটছে না। সরকারের কোনো বিভাগ থেকে কোনো প্রেসকে কি কীরকম হুমকি ধামকি দেওয়া হয়েছে, এরকম যদি থেকেও থাকে কিছু, আমরা এখন পর্যন্ত সেগুলো সেভাবে জানতে পারছি না। কিন্তু আপনি পালাবদলের পরে, গণ অভ্যুত্থানের পরে, স্বৈরাচারের পতনের পরে কয়েকজন সাংবাদিককে, যারা খুবই চিহ্নিত সাংবাদিক ছিলেন, যারা বাংলাদেশের সাংবাদিকতার পেশাটাকে পেশার জন্য প্রচুর ক্ষতির কারণ হয়েছেন, সেরকম কোন কত কয়েকজন চিহ্নিত সাংবাদিককে গ্রেফতার করেছেন। সেটা নিয়ে গ্রেফতার প্রক্রিয়া, মামলার ধরন, বিচার প্রক্রিয়া, সেগুলো নিয়ে কথাবার্তা হতে পারে, কিন্তু আমরা আমরা মনে করি যে একটি তাদেরকে ফ্যাসিস্ট এনাবলার হিসেবে যেভাবে চিহ্নিত করা হয়, আমার মনে হয় ব্যাপারটা ঠিকই আছে। তাদের বিচারের আওতায় আনা উচিত এবং যথাযথ প্রক্রিয়ায় তাদের শাস্তিও হওয়া উচিত বলে আমি মনে করি। এখন ফেব্রুয়ারির পাঁচের একটি ঘটনা আছে, যেদিন আমরা দেখি যে কর্মরত অবস্থায় এটিএন বাংলা, দীপ্ত টিভি এবং এবং এনটিভির সাংবাদিকদের উপরে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে হামলা করেছিল বিএনপির সমর্থকরা। আবার ধরেন যে একশো সাতষট্টি জনের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করেছিল সরকার গত অক্টোবর নভেম্বর সময়ে। তাদের সচিবালয়ে প্রবেশাধিকারটা তারা হারিয়েছেন। এখন এটা নির্বিচারে হয়েছে নাকি যথাযথ প্রক্রিয়া চিহ্নিত লোকের লোকদের ব্যাপারে হয়েছে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রাখা যেতে পারে। কিন্তু সার্বিকভাবে সরকারের দিক থেকে ব্যাপক চাপ প্রেসের উপরে আছে, সেটা আমরা বলতে পারছি না। কিন্তু অন্যান্য যে মানে আন্দোলনকারী যে সমন্বয়করা কিংবা পরে যারা এনসিপি দলটি গঠন করেছেন, তাদের অনেকেই কিন্তু দেখা গেছে যে নিজেরা গিয়ে চাপ প্রয়োগ করছেন। যেমন হাসনাত আবদুল্লাহ সময় টিভিতে, সময় টিভির সময় টিভির সংবাদ ব্যবস্থাপনায় অর্থাৎ লিডারশিপে পরিবর্তন আনার জন্য তাকে একটা মুভ করতে দেখা গেছে। তারপরে ধরেন যে অনেক বেশিরভাগ মিডিয়াতেই কিন্তু নিউজ ম্যানেজমেন্টে লিডারশিপে একটা পরিবর্তন হয়ে গেছে। এই পরিবর্তনটা মেধার ভিত্তিতে আগেকার আওয়ামী দালাল সাংবাদিকদের সরিয়ে মেধার ভিত্তিতে গুরুত্বপূর্ণ সাংবাদিকদের রিপ্লেস করা হয়েছে এরকম শোনা যায় না। শোনা যায় বরং এটা যে বিএনপি কিংবা জামাতের সমর্থকদের সমর্থক সাংবাদিকরা সেই জায়গায় রিপ্লেস করছেন। তো এই পরিবর্তনটা কিন্তু একটি অবলীলায় একটা হেজিমনিক পরিবেশ তৈরি করে করছে। আগের একটা হেজিমনিক পরিবেশ থেকে নতুন আর একটা হেজিমনিক ক্লাইমেট তৈরি করছে। এছাড়া এই আধিপত্যময় পরিবেশের মধ্যেই কিন্তু আরেকটা জিনিস দেখছি যে আগে যেমন একাত্তর একাত্তরের চেতনা বলে অনেক অন্যায় অপরাধকে জায়েজ করা হতো, তেমনি এখন জুলাই স্পিরিটের নাম দিয়ে অনেক ক্ষেত্রে অগ্রহণযোগ্য অনেকগুলো ঘটনা কিন্তু আমরা ঘটতে দেখেছি। এখন আমরা যে দর্শক শ্রেণীতে যে তরুণ সমাজ, যে জেনজি প্রজন্ম যারা আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছে, তারা তাদের বেড়ে ওঠার সময় দেখছেন যে সাংবাদিকতা মানেই এক ধরনের দালালির মতো ব্যাপার। সাংবাদিকতা যে কত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, এটা যে একটা পেশা এবং এটার যে একটা মহত্বের দিকও আছে, সেই জিনিসটি তারা তাদের এক্সপিরিয়েন্সে নাই। ফলে এক ধরনের পুরো প্রজন্মের কাছ থেকে এক ধরনের প্রত্যাখ্যানের মনস্তত্ত্ব এখানে কিন্তু থেকে গেছে। কিন্তু আপনারা জানেন যে সাংবাদিকতার প্রয়োজন এখনো ফুরোয়নি। বাংলাদেশে মানে একটা বদ্ধ পরিবেশে, দমবন্ধ পরিবেশে সাংবাদিকরা ঠিকমতো কাজ করতে পারেননি। এমন দেশে যদি কাজ করতে না পারা যায়, তাহলে বিদেশে থেকে বিদেশের চ্যানেলগুলো যারা বিদেশে থেকে অপারেট করে, আল জাজিরা কিংবা নেত্র নিউজ কিংবা ডিডব্লিউ ইংলিশ এবং ডিডব্লিউ বাংলা, তারা কিন্তু প্রত্যেকেই এই এই চ্যানেলগুলো, এই সংবাদ মাধ্যমগুলো কিন্তু আওয়ামী সরকারকে, শেখ হাসিনা সরকারকে আনসেটেল করার ক্ষেত্রে, মানে তার প্রবল পরাক্রমী রূপটাকে খানিকটা ধসিয়ে দেওয়ার ক্ষেত্রে এই চ্যানেলগুলো কিন্তু কাজ করেছে। সাংবাদিক জুলকারনাইন সায়ের কিংবা সাংবাদিক তাসনিম খলিল ব্যক্তিগতভাবেও মানে এই নামগুলো বলা যায় যারা এই সব রিপোর্টিংয়ের সঙ্গে যুক্ত ছিলেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এমনকি দেশের মধ্যে প্রথম আলো কিংবা ডেইলি স্টার কিংবা বণিক বার্তা কিংবা যমুনা টিভি কিংবা নিউ এজ, অনেক ক্ষেত্রে মানব জমিন কোনো কোনো ক্ষেত্রে যে যার মতো করে সীমাবদ্ধতার মধ্য থেকে বড় বড় ইনডেপথ ক্রিটিক্যাল রিপোর্ট করার চেষ্টা করেছেন। সবসময় পারেননি, কখনো কখনো সরকারের সঙ্গে আপোষ করে চলেছেন, কিন্তু তাদের ভূমিকা কিন্তু আমরা একেবারে অস্বীকার করতে পারি না। তাহলে সাংবাদিকতার প্রয়োজন ফুরোয়নি, সাংবাদিকতাকে বরং তার পেশাগত মর্যাদার জায়গায় ফিরিয়ে আনার প্রয়োজন রয়েছে। সেই জায়গায় আমি দর্শক শ্রোতাকে আহ্বান জানাই যে আমাদের নতুন করে লুক ব্যাক করার সুযোগ আছে, নতুন করে ভাবার সুযোগ আছে যে সাংবাদিকতা পেশাটা যেন একটু মোটামুটি স্বাধীনতার মধ্য দিয়ে কাজ করে, সেই একটা পরিবেশ তৈরি করার জন্য যত রাজনৈতিক শক্তি, যত সাংস্কৃতিক শক্তি, সামাজিক শক্তি, সবারই আসলে অবদান রাখা দরকার। সবচেয়ে বড় অবদান রাখা দরকার বাংলাদেশ সরকারের, যে ইন্টারিম গভর্নমেন্ট এখন আছে, তারা এই জিনিসটাকে দেখভাল করবে, সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার পরিবেশটা তৈরি করবেন আর সুরক্ষা দেবেন, সেই দিকটি কিন্তু দেখার আছে। ক্ষেত্রে আমি আর দু একটা কথা যোগ করতে চাই। যেমন ধরা যাক যে যে আরএসএফ বা যারা গ্লোবাল প্রেস ফ্রিডম ইন্ডেক্স পরিমাপ করে, তারা যে পাঁচটি প্যারামিটার দিয়ে, সূচক দিয়ে তারা যে পরিমাপগুলো করেন, সেই পাঁচটি জায়গায় যদি আমরা যথাযথ পদক্ষেপগুলো নিয়ে ভাবি এবং চিন্তা করি, তাহলে কিন্তু আমাদের ওই সূচকের উন্নতি যেমন হবে যেমন হবে কিন্তু এই প্যারামিটারগুলো আসলে আমরা যদি ভালো করে চিন্তা করি তাহলে দেখবো যে এগুলো দিয়েই আসলে সাংবাদিকতার, এগুলো নিয়ে কাজ করলে সাংবাদিকতার পরিবেশটা আর উন্নত হতে পারে। যেমন একটি হতে পারে যে তা একটা প্যারামিটার হলো যে কোনো একটা দেশের আরএসএফ দেখতে চায় রাজনৈতিক কি পরিস্থিতি আছে যেটা সাংবাদিকতাকে মানে সাহায্য করছে নাকি বাধা হিসেবে রাজনৈতিক পরিস্থিতিটা কাজ করছে। তো আমরা এখানে কাজ করতে হবে যে সাংবাদিকতার জন্য বাধা হচ্ছে কিনা কোনো রাজনৈতিক শক্তি, অর্থাৎ রাজনৈতিক শক্তিগুলো যেন নিজেরা এক একটু উদারভাবে জিনিসটা দেখে এবং সাংবাদিকের কাজ প্রশ্ন করা, সাংবাদিকের কাজ ক্ষমতাসীনদের চ্যালেঞ্জ করা, সে কাজটি যেন তারা করতে দেয়। নির্বাচিত সরকার যেই আসুক কিংবা এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, যিনি যারাই ক্ষমতায় আছেন এবং ক্ষমতার বাইরে যে রাজনৈতিক শক্তিগুলো, আমরা যেটা বলেছি যে বিএনপির ভূমিকার কথা, জামাতের ভূমিকার কথা কিংবা এনসিপির ভূমিকার কথা। আইনগত দিকটি আরেকটি প্যারামিটার, যেখানে হলো আমরা দেখেছি যে ডিএসএ সিএস থেকে চেঞ্জ করে সিএসএ হয়েছে, কিন্তু সামান্য কিছু পরিবর্তন হয়েছে। এখন এই ইন্টারিম গভর্নমেন্টের সময় এত আন্দোলন এত কিছুর পরে কি করা হলো, সাইবার প্রোটেকশন অর্ডিন্যান্স করা হলো দুই হাজার চব্বিশ সালে, এবং সেখানে সেখানে কিন্তু বিশেষ কোনো ব্যাপক রদবদল হয়নি, বরং আগের ধারাবাহিকতায় অল্প কিছু পরিমার্জনা করা হয়েছে। এটা একটা দিক। আরেকটা দিক হলো যে অর্থনৈতিক স্বাধীনতা কীরকম আছে সংবাদ মাধ্যমের জন্য। সাংবাদিকরা অনেকেই কিন্তু আমরা শুনতে পাই বেতন পাচ্ছেন না, অনেক সংবাদ মাধ্যমে বহু আগে থেকেই ওয়েজ বোর্ডটা নেই। তাহলে এই এই মানে যথাযথ বেতন কাঠামোর যদি না থাকে তাহলে একটা পেশা কিভাবে গ্রো করবে, এটা আছে। তারপরে যেমন সিটির ঢাকার সাংবাদিকরা চাকরি হারাচ্ছেন কিংবা বেতন বন্ধ হয়ে আছে, তেমনি করেসপন্ডেন্ট যারা স্থানীয় পর্যায়ে জেলা পর্যায়ে কাজ করেন তাদের পরিস্থিতি হয়তো আরও করুণ। এই জায়গাগুলোতে কাজ করার সুযোগ আছে। সামাজিক সাংস্কৃতিক প্যারামিটারটা কি সেটা আমরা আমি আবার জানাতে চাই। এটা আরেকটি প্যারামিটার আরএসএফ এর, যে পেশাগত সম্মানটা, পেশাগত সম্মান যদি সাংবাদিকদের না থাকে তাহলে কিন্তু তাদের উপরে যদি এরকম বিরূপ হয় সব জনগণ, কিংবা সুপ্রিম কোর্টে হামলা করা হয়, কিংবা সাংবাদিক মাত্রই দালাল এরকম একটি ধারণা পোষণ করা হয়, তাহলে কিন্তু সাংবাদিকতার বিকাশ হবে না। এটা সম্মানের জায়গাটা ফিরিয়ে আনতে হবে, ডিগনিটির জায়গাটা ফিরিয়ে আনতে হবে। এই জন্য সবাইকেই আসলে কাজ করতে হবে। আরেকটা হলো যে নিরাপত্তা, এটা আরেকটি প্যারামিটার, যে সাংবাদিকের উপরে হামলা হচ্ছে কিনা, সাংবাদিক বিরুদ্ধে মামলা হচ্ছে কিনা, সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে কিনা এবং এবং অপহরণ করা হচ্ছে কিনা। এই জিনিসগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আগের তুলনায় পরিস্থিতি উন্নতি হয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পরিস্থিতির বিশেষ উন্নতি হয়নি, ঘটনাগুলো তাই প্রমাণ করে। মোট কথা এই পাঁচটি প্যারামিটার নিয়ে সবাইকেই কাজ করতে হবে। আরেকটি যোগ করা যায় যে মিডিয়া নিজেও যেন ভুলে গেছে কিভাবে পেশাগত ডিগনিটি রক্ষা করতে হয়। জাস্ট আওয়ামী লীগ সরকার চলে গেছে, এরপরে মিডিয়া ইন্টারিম গভর্নমেন্টের মানে কি বলবো যে প্রশংসা ভাসিয়ে দিচ্ছে, ডক্টর ইউনূসকে প্রশংসা করে ভাসিয়ে দিচ্ছে, কিংবা যারা ক্ষমতাবান বলে মনে হচ্ছে, কখনো ছাত্রদের সমন্বয়কদের, কখনো বিএনপি, কখনো জামাতকে তারা তোষণ করে চলেছে। এই যে ব্যাপারটা, এইটাও মিডিয়ার পরিচালনায় যারা আছে তাদের বুঝতে হবে যে এটি একটি পেশা, এটার একটা সম্মান আছে এবং এটাকে রক্ষা করার ব্যাপার আছে, এবং এটাকে অনেকেই নোবল প্রফেশন হিসেবে বলেন। ফলে সেই মহত্বের জায়গাটি রক্ষা করতে হলে আপনাকে মহত্বের দাবি করলে হবে না, জাস্ট আপনার পেশাগত দায়িত্বটা আপনি পালন করবেন, তাহলেই সাংবাদিকতার পরিস্থিতি উন্নত হবে। সবাই ভালো থাকবেন। হক কথার অন্য কোনো শোতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। শুভকামনা।